একা আমি ফিরব না আর এমন করে, নিজের মনে কোণে কোণে মোহের ঘুরে, তোমায় একলা বাহুর বাঁধন দিয়ে ছোট্ট করে ঘিরতে গিয়ে আপনাকে যে বাঁধি কেবল আপন ডোরে। যখন আমি পাব তোমায় নিখিল মাঝে, সেই ক্ষণে হৃদয়ে পাব হৃদয় রাজে। এই চিত্ত আমার বৃন্ত কেবল, তারি পরে বিশ্ব কমল, তারি পরে পূর্ণ প্রকাশ দেখাও মোরে। একা আমি ফিরব না আর এমন করে।